দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। আজকে আমরা জানবো ডিম কত করে জামালপুর সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। এখানে আপনারা কেস দেখে বুঝতে পেরেছেন যে এখানে কিন্তু ডিম পাইকারি এবং খুচরো দুটোভাবে বিক্রি করা হয়। তাহলে জানবো পাইকারি কত করে এবং খুচরো কত করে এই জামালপুর সকাল বাজারে। কেমন আছেন তাইলে?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তাহলে আজকে পাইকারি কেমনে দিচ্ছেন আর খুচরো কেমনে দিচ্ছেন?
পাইকারি হইতাছে এগারোশো সত্তর টাকা, আর খরচা হইতাছে আপনার
এগারোশো সত্তর টাকা কোনটা? এটা আপনার কি শ একশো কিনলে পরে এগারোশো সত্তর টাকা দাম রাখবেন। আর আপনার কেসে কেসে কি পরিমাণ থাকে এবং কত করে?
কেস হইতাছে আপনার আটচল্লিশ টাকা করে পরে তিরিশটা থাকে,
আটচল্লিশ টাকা করে কেস,
মানে তিরিশ তিনশো ষাট টাকা কেস, আটচল্লিশ টাকা হালি পরে।
আটচল্লিশ টাকা হালি পড়ে। তাহলে আটচল্লিশ টাকা হালি যদি পড়ে তাহলে সে বেচবো কত করে? পঞ্চাশ টাকা করে বেচবো,
আর বাইরে নিয়ে পঞ্চাশ পঞ্চান্ন বাউন্ন এরকম বেশি,
এরকম করে বিক্রি করে না? তো কেসে থাকে তিরিশ টাকা করে, সেরা তিনশো কত বললেন?
ষাট টাকা
তিনশো ষাট টাকা। আর আপনার এমনি খুচরোভাবে যেটা সেটা হলো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা করে বিক্রি করা হয়।
টাকা আমরা বিক্রি করি, বাইরে বাউন্ন তিপ্পান্ন এরকম।
এখানে আপনারা মানে দুই টাকা লাভ করেন, এমনি আটচল্লিশ টাকা পড়লে দুই টাকা লাভ করেন। তো দর্শক জানতে পারলেন এই ডিমগুলো কত করে বিক্রি করা হয় জামালপুর সকাল বাজারে। জানিয়েছি আজকের ফুটেজ দ্বারা আপনাদের।